রাতের বেলা অনেকে বের হওয়ার পরে কালো বিড়াল যারা দেখেন সবগুলো কালো বিড়াল না ওগুলো দুই একটা জিনও আছে ওগুলো দেখলে আপনি একেবারে সরাসরি যদি দেখেন বলবেন আস্তাক ফেরুল্লাহলা হাওলা বালা আকুল ইল্লা বিল্লা আর একটু বেশি পারলে আয়াতুল কুরসি পড়ে বুকে ফোঁদ দিয়ে নেবেন

একবার দুইবার তিনবার বলার পরে ওরা জায়গায় দাঁড়িয়ে আছে উনি মনে করলেন এটা না সাফ হবে ঘরের থেকে লাঠি এনে পিটিয়ে মেরে ফেললেন জায়গায় এই জিন্দের বাবা মা তাদের খবর হয়ে গেছে সন্তান কোথায় অনুসন্ধান করতে করতে এসে মহাদ্দিস সাহেবের ঘরের ভেতরে গেছে মহাদ্দিসকে সহ দুইটা সন্তান মরা নিয়ে গেছে তার নিজেদের দেশে জিন্দের লক্ষ লক্ষ জিনেরা আছে এটা তাফসিরে হাক্কা নিতে পাবেন আপনি আমি শিক্ষার জন্য বলছি লক্ষ লক্ষ জিনদের সামনে জিনের ডাক দিয়ে বললেন মহাদ্দি সাহেব আপনি আমার দুইটা সন্তানের পিঠে মেরে ফেলেছেন আমি ইচ্ছা করলে কোরআনের নির্দেশ অনুযায়ী আপনাকেও মেরে ফেলতে পারি আজ হাল্লা দিনা মানুহ প্রতি বাঙালি কোমল কৈ শফিল কতলাম অহে যারা ইমানের দাবি করো তাদেরকে বলছি সপ্তাহ আর বদলে সপ্তাহ এটা আমি আল্লাহ লিখে দিলাম কি করলাম আরও জরে বলেন পিতা ডাক দিয়েছে মহাতৃষ্ঠ সাহেব আমি কিন্তু এখন যে আপনাকে মেরে ফেলতে পারি কিন্তু আমার একটা হাদিস জানা আছে কোন সৃষ্টি যদি তার আকৃতি পাল্টিয়ে ফেলে তাকে মেরে ফেললেও কোনো গুণা নেই আমার সন্তান দইটা তাদের নিজেদের আসল আকৃতি পাল্টিয়ে সর্বের আকার ধারণ করেছে আপনি যেটা বললেন যে তিন তিনবার তাদের বলার পরেও তারা শোনে নাই এই আপনি না বুঝতে পেরে মেরে ফেলেছেন আমি আপনার কোনো দোষ দিতে চাই না তবে একটা কথা যে করান শুনতে গিয়ে জীবন গেছে স্থান ত্যাগ করে নাই আপনারে মধুর কণ্ঠ দিয়ে আমাদেরকে ওই করান থেকে একটা কিছু শুনিয়ে বিদায় করেন মহাদেশ শাহ দেহলবি রহমতুল্লাহ আলাই হে তার মধুর কণ্ঠ দিয়ে করানের সব চাইতে সুন্দর সরা যেটা সরা রহমান তেলাবাদ করে শোনালেন আর রহমানু আল্লামাল কোরআন খলকাল ইনসানাল্লামাহুল বায়ান হাজার হাজার জিনের অজ্ঞান হয়ে গেছে হوش যাদের ছিল তারা সঙ্গে সঙ্গে বলে উঠেছে কুলু হিয়া ইলাইয়ান না হোস্তামা নাফারুম জিন্নি ফাপ্লা দু ইন্না সই না প রান তারা বলেছে অবশ্যই যে অহি শুনলাম এটা আচ্ছাদ্য করান শব্দের দিকে খেয়াল করে ইয়াদি ইলার রশ্মি দি ফামান্নাবি এদিকে থাকা ইহদি এ যে কয় মিনিটে আমরা করান শুনেছি এ করান আমাদেরকে হেদায়েতের পথ বলে দিয়েছে page